একটা কফি বানায় দাও, আমি নামাজ পড়ে বের হয়ে যাব। ওই লাস্ট ওইটাই।
তারপর সেখান থেকে সে কই গেছিল?
সেখান থেকে ও বাহিরে আসলে যখন ও বাহিরে যায় বাসায় তেমন একটা ফোন টোন করে না। ও যখন বাইরে কাজে থাকে প্রয়োজন হলে ফোন দেয়, বা কোথায় আছে কার সাথে আছে এই জিনিসগুলা ফোনে খুব একটা ডিসকাস করতো না, যেহেতু হয়তো ওর ফোন ইয়ের মধ্যে থাকে, এই জন্য ও ফোনে খুব একটা কোথায় আছে কি করতেছে বা কার সাথে আছে এই জিনিসগুলো বলতো না। প্রয়োজনীয় কথা ছাড়া বা ফ্যামিলির কোনো দরকার ছাড়া, এছাড়া বাইরের অন্য কোনো কথা মানে ফোনে বলতো না।
আপনাদের কাকে সন্দেহ হয়?
এখন এটা তো নির্দিষ্ট করে বলতে পারতেছি না।
তদন্ত করে বেরোনো।
আপনার কি মনে হয় কোন কোন বিষয়গুলো তদন্তে আনা উচিত?
এখন যেহেতু এই জিনিসগুলো ঘটতেছে আর সিসিটিভি আমাদের ফুটেজ আছে, এগুলো দেখে আশা করি আইন শৃঙ্খলা বাহিনী ওনারা জরুরি পদক্ষেপ নেবেন।
সিসিটিভি ফুটেজগুলো
আর এই ঘটনা তো ঘটতেই আছে, আগেও ঘটছে, এখনো ঘটতেছে, ইন ফিউচারেও হয়তো বা হবে। তো এগুলো আর সুষ্ঠু তদন্ত না হলে আমার মতো অনেক ফ্যামিলি এরকম হয়ে যাবে।
পানি ব্যবসা, ওই তো পানি ব্যবসা করতো, পানি ব্যবসা করতো,
জি, এটা অনেক পুরনো। এটা আপনার মনে করেন যে আমার বড় মেয়ে যখন তিন বছর বয়স, প্রায় বিশ বছর ধরে পানির ব্যবসা আমাদের।
সেটা নিয়ে কোনো বাগড়া বা কোনো
সন্ধ্যায়
না না, এটা নিয়ে তো কোনো ঝামেলা নেই, কারণ ও এটা যখন পানির ব্যবসা শুরু করছে ঢাকা শহরে তখন এটা নতুন, তখন অতি ফার্স্টে ও যেভাবে শুরু করছে তখন ও অনেক ভালোই করতো।
কারণ
এরপরে আস্তে আস্তে পলিটিক্যালি ইনভলভ হইতে হইতে তখন এটা আবার ছেড়ে দিল, এটা আর ইয়ে করলো না, অন্য লোক দেখাশোনা করতো, তো পুরাটাই পলিটিক্সের সাথে জড়িত ছিল।
রাতে মর্গে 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 আসো, রাত্রে হবে। হ্যাঁ হ্যাঁ দেখাই তুমি বাবরি নিয়ে আয়।
এই ঘটনায় কি সুষ্ঠু তদন্ত বিচার দাবি করেন কিনা?
তা তো অবশ্যই, কারণ আমার মতো আর কারো হোক আমি এটা চাই না।
সন্ধ্যার দিকে হবে, ঠিক আছে, সন্ধ্যার দিকে হবে,
উনি কি কোনো সামনে
কয় সন্তান?
জি,
নির্বাচন,
সন্ধ্যা হয়ে যাবো আর কি।
কয় সন্তান?
আমার তিন বাচ্চা, ছেলে সবার ছোট, বড় মেয়ে অনার্স এই যে থার্ড সেমিস্টারে পড়ে, ছোট মেয়েটা সামনে এইচএসসি দিবে এই যে ছাব্বিশে, আর ও এবার ক্লাস টেনে উঠলো।
আপনার কোনো নির্বাচনী অংশ নেওয়া কাউন্সিলর, এর আগেও কি কাউন্সিলর,
হ্যাঁ, ওই যে দুই হাজার বিশ সালে কাউন্সিলর নির্বাচন করছিল, ওটাতে অংশগ্রহণ করেছিল।
এইবারও কি ওরকম কোনো উদ্দেশ্য নিয়ত ছিল?
এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো ইয়ে ছিল না।
হ্যালো, মর্গে মর্গে ঢাকা মেডিকেলের মর্গে,
এখন ওগুলা নিয়ে কিছু বলে, কারণ আবার তো যে পাঁচ আগস্টের পরে ওর ইয়াটাও স্থগিত ছিল, ওটাও বলতেছিল যে সেদিন দুই তিন দিন আগে আমাকে বলতেছিল যে আমার স্থগিতটাও বেশি দিন মনে থাকবে না, উঠে যাবে।
মর্গের সামনে
তারপরে দেখি মানে দল যেভাবে আমাকে কাজ করতে বলবে সেভাবে আমি কাজ করব।
সেটাও কি একটা কারণ হতে পারে কিনা যে স্থগিত কমিটিতে সে আবারও পদ পাচ্ছে বা অন্য যারা পেতে পারতো
এখানে যে আমরা সংবাদ ব্রিফিং চলতে আছে, এখানে
এখন আমি তো মনে করেন যে রাজনীতির সাথে অতটা
তারা এটাকে ঈর্ষান্বিত?
দিকে আছে ম্যাডামের এইখানে চলে আসে,
জড়িত না, আর এগুলো এত বুঝিও না। আমি ও পলিটিক্স করছে, আমি বাচ্চাদের সামলাইছি, ঘর সংসার দেখছি। এখন ও পুরাটাই পলিটিক্স নিয়ে ব্যস্ত ছিল, ওরকম ভাবে আমি আসলে বলতে পারবো না।
ম্যাডাম যেখানে করে মর্গ ওইখানে।
ঠিক আছে, thank you. আপনার নামটা একটু বলুন।
আপনার পুরো নামটা একটু বলেন।
আমার নাম সুরাইয়া বেগম।
ঠিক আছে।